পছন্দের রান্নাবান্না করে স্বামীকে অফিসে পাঠিয়ে মা মেয়ে খুব মজা করলাম। স্কিন কেয়ার, হেয়ার কেয়ার, এই মুহূর্তগুলো একসাথে কাটানো মনে থাকার মতো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে এখন সকাল 8টা বাজে, রান্নাঘরে চলে এসেছি। এখন রান্না বসাবো। আগে রান্নাঘরটা মুছে নিই, নিয়ে তারপরে অন্ন বসাবো। আজকে জয়িতা স্কুল নেই, ছুটি আছে, তো ঘরেই আছে। তবে গোগো যাবে, একটু কলেজ স্ট্রিট যাবে, ও কয়েকটা বই কেনার আছে, তো চলে যাবে ও সকালবেলা। তো ওর জন্য রাতে রুটি করে আটা মাখা ছিল, সেটাকে দুটো পরোটা করে ওকে দিয়ে দেবো। 4টে মতো লেচি ছিল, তো সেটা পরোটা করে ওকে দিলে ও খেয়ে দিয়ে চলে যাবে। আর তরকা করে রেখেছিলাম রাত্রিবেলা, সেই তরকা আছে। এখন আমি সবজি বানিয়ে নিয়েছিলাম। সবজি আজকে নবরত্ন সবজি করব। সব অল্প অল্প করে ছিল, যা ফ্রিজে ছিল সবই নিয়েছি। আর কয়েকটা পটল ছিল, সে পটল ভাজবো এদিকে, আর বেগুন ছিল তো বেগুনই করব। এদিকে মটর ডাল বসিয়ে দিয়েছি প্রেশার কুকারের মধ্যে, সমস্ত আনাজ ধোয়া হয়ে গেছে, মটর ডালটা বসিয়ে দিলাম। অন্নটা একধারে বসিয়েছিলাম, সেটাকেও আবার অফ করে দিয়েছি, পরে আবার বসাবো। পাঁচ ফোড়ন দিলাম, যেহেতু পাঁচ মেশালি সবজি, আর সব একসাথে দিয়ে আর ভেজে নেবো। কাঁচা লঙ্কা চিড়ে করবো, আদা বাটা দেবো, আর ক্রিম আছে তো ক্রিম দিয়ে করব। একটু পনির দিলেও হয়, আজকে আর পনির ইউজ করছি না, শুধু এই করব। তো এই সবজিটা খুব সুন্দর হয়, যেহেতু আদা আর হিং পড়বে এর মধ্যে। দেখো আনাজগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে, নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে একটু ভাজা মুগ ডাল দিয়ে দিলাম। ভাজা মুগ ডাল দিলে বেশ ভালো হয়, তাছাড়া কাঁচা দিতে হলে তো প্রথমেই দিয়ে দিতে হবে। আমার ভাজা ছিল বলে তাই আমি পরে দিলাম। ও একটু আদা বাটা দিয়ে দিলাম, আদা একবার পেস্ট করে ফ্রিজে রেখে দিয়েছি। বর্ষাকালে আদা তো খালি নষ্ট হয়ে যাচ্ছে, তো একবার পেস্ট করে রাখলে অনেক দিন থাকবে। তো হয়ে গেছে, ল্যাপটা সাপটা মতো হয়ে গেছে। এখন ক্রিম দিয়ে দিয়েছি, একটু চিনিও দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। দেখো মাখা মাখা মতো হয়েছে। এই সবজিটা বেশ অন্ন দিয়েও ভালো লাগে, লুচি, পরোটা, রুটি সব দিকে ভালো লাগে। এদিকে মোটা মোটা করে বেগুন বানিয়েছি, এখানে বেসন গুলে নিয়েছি কালো জিরে দিয়ে। আর এই যে এখন কর্নের গুঁড়োতে এপিট ওপিট করে মাখিয়ে নিয়ে আর ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। এরকম করে বেগুনি করলে খুব সুন্দর মচমচে হয়। বেসনটা গুলেছিলাম, ওর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, আর বেসন দিয়ে কালো জিরে দিয়ে নুন হলুদ দিয়ে গুলেছিলাম, তো সেরকম ভেজে নিলাম। আর এখানে আম বানিয়ে নিয়েছি, বড় আমটা নিয়ে এসেছিলো প্রভুজি, তো এই আমটাকে ফজলি আম মনে বলে। তো এই বর্ষাকালে এই আমটাই পাওয়া যায়, কোনো সময় টক হয়, কোনো সময় মিষ্টি হয়। বাই চান্স যদি মিষ্টি হয় তো খুব ভাগ্য ভালো। জানি না কেমন হবে, এত বড় আমটা বানিয়েছি, আর শশা ছিল সেটাও বানিয়েছি। এখন ভগবানের ভোগের থালাটা সাজাবো। জয়িতা ঘরে আছে, তো ও টিফিন খাবে, তো একেবারে সমস্ত রান্নাবান্না করে ভগবানকে সেবা দিয়ে প্রভুজি অফিসে চলে যাবে। তারপর বাদবাকি কাজকর্মগুলো সারবো। আর একটু বেসন ছিল, তার মধ্যে আবার একটুখানি বড়া মতো করেছি বেগুনি করার পরও, তো সেই দিলাম। আর মটর ডাল দিয়ে পেঁপে দিয়ে করেছিলাম, মানে একটা মটর ডাল দুবার সিটি দিয়ে আবার পেঁপে দিয়ে আবার সেদ্ধ করি, নইলে সিটকে থাকে ডাল, দুবারে সেদ্ধ করতে হয়। তো এই নবরত্ন সবজি দিলাম, আম দিলাম, আর এই এক গ্লাস জল দিয়ে তুলসীপত্র দিয়ে ভগবানকে সেবা দেওয়া হবে। তারপর প্রভুজিকে দিয়ে দেবো, অফিসে চলে যাবে। এই যে প্রভুজি অফিসে চলে গেছে, এখন একটু স্কিন কেয়ার করবো। আমি যেহেতু ঘরে আছে তো ওকে এসবগুলো করে দিতে হয় যেদিনকে ছুটি থাকে। আমি বানিয়ে রেখে দিই, ফ্রিজের মধ্যে থাকে, এক সপ্তাহের মতো বানিয়ে রেখে দিই। তো মাঝে সাঝে করে আমি সব মানে সারাদিনে একবার করলেই হয়ে যায়। আর এই স্কিন কেয়ারে কী কী ব্যবহার করছি সেটা আমি পরে তোমাদের বলবো। আজকে হেয়ার কেয়ারও করবো, যেহেতু চুলে আজকে শ্যাম্পু করবো, তাই আগে ফেস প্যাকটা মেখে নিই, তারপরে চুলের প্যাকটাও মাখবো। তো চুলের প্যাকটা কী কী দিচ্ছি না দিচ্ছি সব কিছু তোমাদের দেখাবো। যেহেতু সারা সপ্তাহে মাথায় শ্যাম্পু করার টাইম হয় না, এই বর্ষাকালে জানো তো চুল বেশি ওঠে, তো এই সামান্য পরিমাণে ওকে বানিয়ে দিই, সপ্তাহে একবার যাতে করে তাহলে হয়। তেলও মাখার ঠিক মতো টাইম হয় না, আর শ্যাম্পু না করলে চুলে তো নোংরাই হয়, তাই একটু চেষ্টা করি করা। এগুলো করতে খুব ভালোবাসে, মুখে মাখা বা চুলে মাখা যাই হোক। টক দই নিয়েছি, মা মেয়ে দুজনেই মাখবো। আর এর মধ্যে একটুখানি অ্যালোভেরা দিচ্ছি, অ্যালোভেরা জেলও দিতে পারো, যেহেতু আমাদের গাছ আছে তো এরমভাবে জেলটা এরমভাবে চেঁচে চেঁচে দিচ্ছি, এর আরও বেশি ভালো। আর যখন পাড়া থাকে না তখন ওই অ্যালোভেরা জেলই ইউজ করি। দেখো সবটা দিয়ে দিলাম, দিয়ে আর এর মধ্যে আমি যে ভেষজ তেল বানিয়ে রেখেছি সেই 2 চামচ দিয়ে দিচ্ছি। তার বদলে নারকোল তেলও দিতে পারো, আর 1 চামচ অলিভ অয়েল দিলাম। দিয়ে আর এর মধ্যে একটু মধু দিয়ে দেবো 1 চামচ, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে জিনিসটা মাথায় মাখবো। অ্যালোভেরা জেল দিলে এরকম থকথকে ব্যাপারটা হয় না, আর এটা ডাইরেক্ট অ্যালোভেরা দিয়েছি বলে এরকম থকথকে ব্যাপারটা হয়, এটা চুলে বেশ ভালো হয় আরও বেশি ডাইরেক্ট দিলে। যে আমার মডেল বসে পড়েছে, ওর ওইগুলো খুবই ভালো লাগে চুলের কেয়ার করলে। তো এখন এরকম করে মাখিয়ে দেবো, ওর মাখা হয়ে গেলে আমি আবার পরে মাখছি। আমি এখন স্কিনে মেখেছি তো ও এখন স্কিনে মাখেনি, তো ও এটা মেখে নিই, মাখিয়ে দিই, তারপরে আমি মা মেয়ে দুজনে মেখে তারপরে বাদবাকি কাজকর্মগুলো সারা যায়। এরমভাবে মেখে থাকলে আমার তো মুখে মেখেছি শুকিয়ে গেছে, আর ও এক গাদা মুখে মেখেছে। আমি এখন এটা ধুয়ে নিই, তারপর মাথায় মাখবো, মেখে তারপরে 1 ঘন্টা কি আধ ঘন্টা মতো রেখে তারপর শ্যাম্পু করে নেবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, হরে কৃষ্ণ।